SHEGLAM-এর দুইটা ভাইরাল কনসিলার দিয়ে আজকের সামার মেকআপটা করব, আর আমার কাছে পার্সোনালি কেমন লেগেছে সেটার একদম ট্রু রিভিউ দিব। ময়শ্চারাইজার, প্রাইমার আর এখন হচ্ছে সানস্ক্রিনটা দিয়ে নিচ্ছি। এটা এভিনিউর SPF 50 একটা সানস্ক্রিন, একটু হোয়াইট কাস্ট দেয়, বাট আমার বেশ ফেভারিট। প্রথমে ব্যবহার করছি Perfect Skin High Coverage concealer। এটা ক্লেম করছে যে স্কিনের মোটামুটি সব ডিসকলারেশনটাকে কভার করবে। সো আমার স্কিনে একটু হাইপার পিগমেন্টেশন আছে, সো দেখা যাক এটা কতটুকু কভার করে। অ্যান্ড এটার অ্যাপ্লিকেশনটা আমার বেশ ভালো লেগেছে, খুবই অল্প অল্প প্রোডাক্ট বের হয়, আর কালারটা দেখো জাস্ট আমার স্কিনের সাথে ম্যাচ। এই কনসিলারের শেড নেম হচ্ছে স্যান্ড। যারা আমার মতো টোনের আছো তারা এটা নিঃসন্দেহে নিতে পারো, এটা তোমার স্কিনের একদমই সেম শেডের হবে। সো আমি এবার পুরোটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি, অ্যান্ড ব্লেন্ড করতে আমার একটুও প্রবলেম হয়নি, মানে এটা ইজিলি ব্লেন্ড হয়ে যাচ্ছিল। রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছে মনে হয়েছে SHEGLAM-এর এই কনসিলারটা বেশ ভালো। আর কোনো রকম কালার কারেক্টার ছাড়াই যদি এইরকম একটা বেস ক্রিয়েট করা যায় তাহলে তো কোনো কথাই নাই। এরপর আরেকটু কভারেজের জন্য আমি ব্যবহার করছি কমপ্লেকশন বুস্ট কনসিলার। এটার শেড নেম হচ্ছে ফেয়ার। যারা চাও ফেসের বিভিন্ন পয়েন্টসগুলোকে একটু হাইলাইট করতে তারা এরকম লাইট কনসিলার ব্যবহার করতে পারো। মেকআপ রেভলিউশনের লুজ পাউডারটা দিয়ে আমি ফুল ফেসটাকে খুব ভালো মতন সেট করে নিচ্ছি। আমার স্কিন যেহেতু কম্বিনেশন, তাই আমাকে লুজ পাউডার ব্যবহার করতেই হয়। আমার প্রেস পাউডার থেকে কেন জানি না লুজ পাউডার বেশি পছন্দ। আর পুরো ফেসের মেকআপ শেষ করে আমি তোমাদেরকে ফিনিশিংটা মোটামুটি দেখাচ্ছি। Just look at this. ফেসের ফুল মেকআপ ডান। আমি এখন ব্লাশ দিচ্ছি, আর আজকে দুই রকমের ব্লাশ ব্যবহার করছি, একটা পিঙ্ক আর একটা কোরাল শেডের, কারণ যেহেতু সানকিসড ফটো সেশন করবো আজকে বাইরে, সো ওইরকম করে একটু গাল ভরে ব্লাশ না দিলে তো হবেই না। And here is my final finishing look. তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবা। আমার তো পার্সোনালি দুইটা কনসিলারই খুব ভালো লেগেছে। আর এই হচ্ছে আমার পুরো র একটা ভিডিও, কোনো রকম এক্সট্রা লাইট ছাড়া। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ আমার মেকআপটা কত সুন্দর এসেছে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।